নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এতদিন মাকে ডাক্তার দেখানো হচ্ছিল, ওর জন্য আর আপনাদের সামনে আসতে পারিনি। আর আগে যে প্লেনের ভিডিওটা, ওটা বেশ কিছুদিন আগে, চার পাঁচ দিন আগেকার ভিডিও। তো ওটা মায়ের ডাক্তার দেখানো কমপ্লিট করে মাকে পুরো সুস্থ করে তারপর কিন্তু ভিডিওটা আমি এডিট করে ছাড়ছি, আপনারা দেখেছেন। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন মা অনেকটাই সুস্থ আছে আগের থেকে, এখানে এসে অনেকটাই সুস্থ আছে। তো এখন মা সুস্থ আছে যেহেতু, ওর জন্য একটু ভাবলাম যে বাড়ি চলে যাবো। আর এত দূর এসেছি, একটু মানে চারপাশটা একটু ঘোরার জায়গা আছে। এখানে আছে একটা গোল্ডেন টেম্পেল, নারায়ণীর, একদম নারায়ণ নারায়ণীর যে হসপিটাল আছে, তো হসপিটাল হসপিটাল বলছি সরি, নার্সিংহোম আছে। তো ওই একদম নার্সিংহোমের পাশেই একদম মন্দিরটা আছে। তো সেই মন্দিরটাই আমরা দেখতে যাচ্ছি। জানি না কতটা কি দেখাতে পারবো, ওখানে ফোন অ্যালাউ আছে কি না। আর যতদূর শুনেছি ওটা দেড় হাজার কেজি সোনা দিয়ে তৈরি, দেড় হাজার কেজি সোনা দিয়ে তৈরি। তো সেই মন্দিরই আজকের আমরা দেখতে যাচ্ছি। আপনাদেরকে দেখাতে পারবো কি না জানি না, তবে রাস্তাঘাট সবটাই দেখাবো। আর যদি দেখানোর সুযোগ পাই অবশ্যই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর এখন অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাকে দেখুন একদম সুস্থ, একদম ফিট, একদম মানে আগে যত মানে এই এক দু মাস তো আপনাদের সামনে আসতে পারিনি ঠিক করে। আর এই হচ্ছে আমাদের বাড়ির পাশের ভাই, মানে আমার পিসির ছেলে। তো যাই হোক, তো আপনারা কেমন আছেন আর একবার বললাম জানাবেন অবশ্যই। মা এখন সুস্থ আছে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পাহাড়টা আরও একবার দেখাই আপনাদেরকে, এই যে আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, আমাদের সাথে পিসিরা আছে, পিসিরা আমাদের ওখান থেকেই এসছে। আমরা তো প্লেনে এসছি, তো পিসিরা ওমা পিসিরা কবে আসলো? দুদিন আগে এসছে। পিসিরা হচ্ছে দুদিন আগে এসছে। তো আমাদের বাড়ির পাশেই থাকে একদম, তাই না? তো পিসিদেরকেও দেখাবো, পিসিদের সাথে করে নিয়ে একসাথে যাচ্ছি। আমরা চারজন পাঁচজন যাচ্ছি আমরা টোটাল। এই রাস্তা থেকে হেঁটে হেঁটে যাবো। আর এইটা হচ্ছে এই জায়গার ঠিকানাটার নাম আমি বলছি, একটু ওয়েট, সাইদাপিত, সাইদাপিত ভেলোরে একদম সাইদাপিত অটো স্ট্যান্ডের কিছুটা এসেই আমরা একটা ঘরে মানে একটা হোটেলে রুম ভাড়া আছি।
এইদিকে চিকিৎসা ব্যবস্থা তো অসাধারণ, আপনাদেরকে তো দেখাতে পারিনি, যাই হোক একা হাতে সামলাতে পারবো না, আমি বলেছি আগের পর্বে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। অবশ্যই ওই তো মাছ বাজার, ওই তো মাছ মাছ বাজার।
খাবো না,
আর এখানে মাছের দাম টামগুলো এত বেশি হয়ে গেছে, মানে এখানে হোটেলে ঢুকেছি, তা ওরা বলছে আগে মাছের দাম অনেকটাই কম ছিল, এখন মানে বাঙালি এসে এসে এখানে এতটাই যে মাছের দাম বেড়ে গেছে, সব সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে। আর এখানে তো একটা জিনিস খেয়াল করে দেখলাম, বাঙালি দেখলেই দাম বেশি বলছে, মানে প্রত্যেকটা জিনিসে বাঙালি দেখলেই দাম বেশি বলছে। আর এখানে তো বেশিরভাগ, যেহেতু আমরা তামিলনাড়ুর মধ্যেই আছি, তো এখানে বেশিরভাগ ইডলি ধোসা এগুলোই বেশি চলে, এখানকার মানুষ বেশি পছন্দ করে। আর এখানে আমরা এখন যেখানে আছি এখানে বাংলাদেশিও অনেক আছে।
বলেছে হ্যাঁ, এর পা সব হলুদ,
আর এদিকে যত সবজি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই বাঙালিদের জন্য আনা,
কালো না কালো, সব ওই লম্বা লম্বা ঠ্যাং, সেই রাশির বাচ্চা হয় না ওই তাই।
দেশি মুরগি।
ও
আর এখন এই গলির ভিতর থেকে আমরা যাচ্ছি, গলির ভিতর থেকে গিয়ে আমরা এখন মোড়ের মাথায় উঠবো। তো সেখান থেকেই বাস বা সরকারি বাস বা এখানে আবার কি নেবে, সরকারি বাস বা অটো রিজার্ভ করে যেতে হবে। আশা করি সরকারি বাস পেয়ে গেলে সরকারি বাসেই চলে যাবো, এখানে সব থেকে খরচ কম সরকারি বাসে, মানে মহিলাদের জন্য তো একদম ফ্রি, মানে কোনো টাকাই দিতে হয় না। আর যেহেতু ভাই আর আমি আছি, যেহেতু আমাদের হয়তো সরকারি বাস যদি পেয়ে যাই তাহলে কুড়ি টাকা ভাড়া নেবে।
আশি টাকা কেজি।
হ্যাঁ, কি মাছ?
আর এইটা
এটা পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা, মানে এক
পোয়া আড়াইশো, আড়াইশো পঞ্চাশ।
এক কেজি ষাট টাকা, তা তো কম দাম,
এটা এটা এক কেজি ষাট টাকা।
আড়াইশো পঞ্চাশ মানে দুশো টাকা কিলো।
মাছটা শুধু কোথায় বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখায়, একদম গলির মাথায় একটুকুনি জায়গায় মাছ বিক্রি হচ্ছে। আমি তো শুধু আশায় আছি আপনাদের যদি মন্দিরটা দেখাতে পারি, আমি এটাই ধন্য বলে মনে করব। কলা কত করে? আ আ
চার কিলো বিশ,
চারটে কলা কুড়ি টাকা, চার কলা
চারটে বিশ।
পাঁচ টাকা করে পিস নিচ্ছে।
আর এই কলাটা
এদিকে কিন্তু কলা কাকিমা, এদিকে কিন্তু কলা টলা চাষ চাষ হয় কিন্তু, মানে কম হওয়ার কথা কিন্তু, কিন্তু বাঙালি দেখেছে দাম বেশি।
না, আমরা যখন এসেছি এক কাঁদি কুড়ি টাকা দিয়ে কিনে খেয়েছি, এক কাঁদি।
হ্যাঁ, কিন্তু এখন তো সবাই বুঝতে পেরেছে, তাই না, যে বাঙালি আসলেই এদের কাছে, এদের কাছ থেকে দাম বেশি করে নেবো। কি এই দোকানে দাঁড়াবো? চল আমরা গিয়ে সাইডে দাঁড়াই, কি করবো।
কত?
সত্যি কথা বলতে মাকে সুস্থ দেখে এত ভালো লাগছে। মার যা বাড়াবাড়ি হয়েছিল ভয় পেয়ে গেছিলাম দুই ভাই বোন। আপনাদেরকে বলছিলাম মোড়ের মাথায় যাবো, তো একদম সেই মোড়ের মোড়ের মাথায় এসছি। মানে আমরা বাঙালিরা আমাদের দিকে মোড়ের মাথায় বলে বলে অভ্যাস, তো এখানেও মোড়ের মাথা বানিয়ে দিয়েছে স্ট্যাচু। এদিকে এইসব কলা মানে বিভিন্ন রকম জিনিসের দাম কম হওয়ার কথা, কিন্তু এরা সত্যি কথা বলতে বাঙালি দেখলেই সত্যি দাম বেশি বলছে।
কোনো কিছু যদি খাওয়ার ইচ্ছা হয়, দাম শুনলে আর খেতে ইচ্ছা কর মানে খেতে ইচ্ছা করবে না, খাওয়ার ইচ্ছাটাই মরে যাবে।
আপনারা যদি আসেন সবসময় নিজেদের মসজিদে চলতে চলার চেষ্টা করবেন, এখানে কারোর কোনো দালাল বা কোনো প্রতারকের হাতে পড়বেন না, তাহলে খুব ফেসে যাবে। কত বড় গরুটা। ও চলো চলো।
এই একটু চল না, একটা তরমুজ দাও, খেতে খেতে যাক, তরমুজ খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ তরমুজ খাবে?
হ্যাঁ, মাথা টাল খাচ্ছে ঠান্ডাতে।
বিশ রুপিয়া। ওকে, দু প্লেট দো, ঠিক আছে। আহা, এদিকে যা গরম, তরমুজটা না খেলে হচ্ছে না। আর মার ইচ্ছা হয়েছে তরমুজ খাবে। আনারস হ্যাঁ दीजिए, एक दीजिए अनारस। ये वाला अच्छा हो गया ना? नमक दीजिए ना, नमक नहीं है।
ভালো খাই ভালো।
আহ দারুণ না পিসি, এত লেট করলে হবে? চলো কখন যাব আমরা? কখন থেকে দাঁড়িয়ে আছি। তো অবশেষে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন আমরা বাসে উঠবো, সরকারি বাসেই উঠবো। এগুলো সব সরকারি বাস। এই বাসে উঠলে মহিলাদের ফ্রি, আর পুরুষদের জন্য দশ টাকা করে। ও মা কোথায় যাবে? তো আজকের খুব একটা বাস নেই, তাই এই বাসটাই যেতে হচ্ছে। সবাই উঠে গেছে, আমি বাকি ছিলাম। এখান থেকে একটা ব্রিজ
அதுதான் நாங்க உட்காந்துட்டு அவன் பிளான் பண்ணி நம்ம வேற ஊருக்கு போனோம்னா ஊருக்கு ஊருக்கு போனா நம்ம எடுப்போம்.
அது எந்த பிரேக்கும் கிடையாது, கரெக்டா ஆர்டர் பண்ணி.
ভিতরে যাবে না? ভিতরে
কি বিশ পিসি দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে দুটো বস্তা নিয়ে নাও, জুতোগুলো রাখতে হবে।
টিকিটটা আগে দে, কত কি
হ্যাঁ একশো একশো টাকা করে টিকিট কাটতে হবে। একশো টাকা একশো টাকা করে এই কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে মন্দির দেখতে গেলে। বাবা পিসি মন্দির দেখতে গেলেও টাকা দিতে হয়, এটি কোনো নিয়ম?
জীবনে প্রথম জানছি।
বিজনেস
বিজনেস শুধু, আর কিছুই না।
নিয়ম না বৌদি, একসময় এগুলো খোলা ছিল না। কালীঘাটে ঢুকতে গেলে একশো টাকা দিতে হয়, দক্ষিণেশ্বরে একশো টাকা দিতে হয়।
ও কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। আর এখন মন্দির দেখার জন্য টিকিট কাটতে হবে, একশো টাকা করে লাগবে।
ভালো লাগছে তো? একদম। আসো আসো আসো। পাঁচ
পাঁচটা পাঁচটা বলো, পাঁচটা।
পাঁচটা টিকিট কেটে নিলাম আমরা, ভিতরে নিয়ে যেতে হবে। এই টিকিট দেখাতে হবে, টিকিট দেখালে তারপর ঢুকতে দেবে। পাঁচটা টিকিট কাটা হয়ে গেছে। জুতোগুলো সব ভিতরে ঢুকিয়ে দিতে হবে, বস্তার ভিতরে ধর, বস্তাগুলো ধর।
এই জন্য দে না বৌদি, ওরম জুতো রাখে না।
বুটটা খোল সঞ্জু, জুতো খুলে প্রবেশ করতে হবে। ফাইনালি আমাদের জুতো জমা দেওয়া হয়ে গেছে। এইবার আমরা যাব মানে ওখানে ঢোকার জন্য। জানি না ফোন নিয়ে যেতে দেবে কি না, ওখানে মনে হচ্ছে জমা দিয়ে যেতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি।
মন্দির, কিন্তু মন্দিরে যেতে হবে দেখতে।
শুধু লাইনটা দেখুন কত লাইন। ওখানে দেখে নিলাম, ফোন জমা দিয়ে যেতেই হবে, কিছু করার নেই। আর এখানে শুধু লাইনটা শুধু একবার দেখুন কত লাইন। এখনো ভিতরে ঢুকিনি, যতটা দেখানো যায় বাইরের থেকে ততটাই দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে গেলে ফোন যদি নিয়ে যেতে পারতাম অনেক কিছু দেখানোর ছিল। এই যে ফোন, ক্যামেরা সব কিছু জমা দিয়ে যেতে হবে এখানে। তো জমা দেওয়ার জন্য পিসি লাইনে দাঁড়িয়েছে, পিসির হাতে এখন ফোনটা দিয়ে দিতে হবে। সব কিছু জমা নিচ্ছে এখানে।
তো ফাইনালি আমার ফোনটা ধরে আরও দুটো ফোন জমা দিয়ে দিলাম। ভেতরে ঢোকার পরে এই অংশে বেশি আর মোবাইল অ্যালাউ করে না, এটা গুগল ম্যাপ থেকে দেখানো যাচ্ছে। স্টারের মতন অংশটা আছে, এর মধ্যে আমরা ঘুরে ঘুরে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। গুগল ম্যাপ থেকে যে ছবিটা দেখাচ্ছিলাম স্টারের মতন, সেটা পুরোটাই ছাউনি করা। রোদের সময় যদি যাওয়া যায় কোনো অসুবিধা নেই। ভিতরে জলের ব্যবস্থা, বসার জায়গা সবটাই আছে। কারোর যদি খিদে লাগে টিফিনের ব্যবস্থা সবটাই আছে ভিতরে। এই মন্দিরটা দেড় হাজার কেজি সোনা দিয়ে মোড়া। এই মন্দিরটা মাতা লক্ষ্মীর মন্দির, মেঝেতে কোনো সোনা দেওয়া নেই। এই মন্দির দর্শন করতে হয় অনেক দূর থেকে। মন্দির মন্দিরে মেন জায়গা পণ্ডিতরা ছাড়া কেউ ঢুকতে পারে না। মাতা লক্ষ্মীর মূর্তি সোনা দিয়ে তৈরি নয়, মূর্তিটি সাধারণ। আরও অনেক কিছুই আছে মন্দিরে মধ্যে, সব কিছু মুখে বলা সম্ভব নয়। তো আপনারা যদি কোনো দিন ভেলোরে যান অবশ্যই স্বর্ণ মন্দির দর্শন করে আসবেন, যেটা ভেলোর গোল্ডেন টেম্পল নামে পরিচিত।
তিরিশ টাকা। তিরিশ টাকা দুটো কত নিয়েছে? ও তুমি একটা না, কেন কি হয়েছে? ফুলের গন্ধ ভালো লাগে না? কি বাবা, কই দেখি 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 পিছন করে দেখি। হ্যাঁ ভালো লাগছে তো, এই তো কত সুন্দর লাগছে। হ্যাঁ চলো, তুমি তো একটা নিতে পারতে মা। ও মা তুমি তো একটা নিতে পারতে। হ্যাঁ মা আবার ওই ফুলের গন্ধ গন্ধ মানে পছন্দ করে না খুব একটা।
ঠাকুর কামনা করি ভালো হয়ে যাক, কি বলিস? সব মানুষ যায়।
ছবি তুলে দে মাদের। তো সেদিন আর বাড়ি ফিরে ভিডিওটি শেষ করতে পারিনি, আর তার পরের দিন সকালে উঠেই আমরা ট্রেনে উঠে গেছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো এখন ট্রেনেই চলছি। এদিকে সিনারিগুলো খুব ভালো লাগে, সব পুরোটাই পাহাড়ি এলাকা। তো আজকে পর্বটা আমরা এখানেই শেষ করছি। পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।